অনেকদিন বাদে বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যেয়ে বন্ধুর সঙ্গে দেখা হয়ে গল্প করতে করতে কখন যে রাত্রি 10টা বেজে গেছে তা মোটেও মনে ছিল না দুজনের। ভাবতেই পারিনি যে দুজন গল্প করতে করতে এত রাত হয়ে যাবে। তাই যখনই আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম, দেখে নিয়ে আমার মনে হলো যে আরে এখন না আমাকে বাড়ি যেতে হবে, খুব রাত হয়ে গেছে। তাই বন্ধুকে বললাম,
আরে বন্ধু, আমাকে তো বাড়ি ফিরতে হবে রে। তোর সঙ্গে কথা বলতে বলতে কখন রাত্রি 10টা বেজে গেছে আমি তো বুঝতেই পারিনি ভাই। ভাই আমি আজকে যাই, তুই থাক।
আরে বন্ধু, তুই একা একা বাড়ি যাবি? বাড়ি যেতে তোর ভয় লাগবে না? তুই এক কাজ কর না, আজকে আমার এখানে থেকে যা, কালকে সকালে না হয় চলে যাবি।
না রে বন্ধু, আর থাকবো না বুঝলি তো, আমার বাড়িতে কেউ নেই, আমাকে যেতেই হবে। কারণ চারপাশে যত চোরের উপদ্রব হয়েছে তাতে আমি বাড়ি যদি না যাই কি না কি চুরি করে নিয়ে চলে যাবে। তো বন্ধু তুই নিশ্চিন্তে থাক, আমি ঠিকঠাক বাড়ি পৌঁছে যাব।
ঠিক আছে বন্ধু, যা তাহলে, তোকে আর আটকাবো না আমি। অনেক রাত হয়ে গেল, আর থাকবিও না বলছিস, কিন্তু বাড়ি গিয়েই আমাকে ফোন করবি কিন্তু একটা, না হলে আমার আবার খুব চিন্তা হবে।
ঠিক আছে ভাই, টেনশন করিস না, আমি বাড়ি পৌঁছে গিয়েই তোকে আগে ফোন করে দেবো। আমি আবার আসি রে ভাই।
ঠিক আছে ভাই, যা, আর ভালোভাবে দেখে শুনে যাস, কোনো অসুবিধা হলে ফোন করে দিস, বুঝলি?
পরে আমি আমার বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে এলাম। কি এত রাত হয়ে যাবে বুঝতেই পারিনি। আর এই ঠান্ডার দিনের রাত, রাস্তায় একজনও নেই, আমারও কেমন যেন ভয় ভয় লাগছে।
এইভাবে মেন রোড দিয়ে যদি চলতে থাকি আমি, আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে যাবে। লোকের মুখে শুনেছি জঙ্গলের মাঝখান দিয়ে নাকি একটা রাস্তা আছে, যে রাস্তাটা সোজাসুজি যে আমাদের গ্রামের মেন রোডে যেয়ে পৌঁছায়। দেখি ওই রাস্তাটা খুঁজে পাই নাকি। ওই রাস্তাটা যদি পাই তাহলে তাড়াতাড়ি আমি বাড়িতে যেতে পারবো।
এই বলে আমি আবার হাঁটতে থাকলাম আমার গন্তব্যস্থলে।
আরে এই যে সেই রাস্তা, এই রাস্তাটাই মনে হচ্ছে। যাই, এই রাস্তা ধরেই এগিয়ে যাই।
এইভাবে মনকে শক্ত করে নিয়ে আমি হেঁটেই চলেছি দীর্ঘ 10 মিনিট। আর ভয় ভয় লাগছে, কারণ জঙ্গলে থাকা শেয়ালগুলো খুব গম্ভীরভাবে ডাকছে। ভয় হলেও বুকে সাহস নিয়ে আমি এগিয়ে চলেছি, কিন্তু আমি তো জানি না যে আমার জন্য একটি বড় বিপদ অপেক্ষা করে বসে আছে। হঠাৎ করে আমি শুনতে পেলাম একটি ভয়ানক কান্নার আওয়াজ। এই ব্যাপারটিতে ধ্যান না দিয়ে আমি সোজা হেঁটেই চলেছি, কিন্তু হঠাৎ করে আরও একবার এলো এই সেই ভয়ানক কান্নার আওয়াজ। আওয়াজটা শুনে খুব ভয় হলো মনে, আর আমি থমকে দাঁড়িয়ে এদিক ওদিক দেখতে থাকলাম।
তখন ভয় কণ্ঠে আমি চিৎকার করে বলে উঠলাম,
কে কে ওখানে? এত রাত্রে জঙ্গলের মধ্যে কি করছো? আর কান্নাই বা করছো কেন? তুমি কে? কোথা থেকে এসেছো?
আমার এই কথাটি শোনার পরেই জঙ্গলের আড়াল থেকে একটি ভয়ঙ্কর চেহারার মেয়ে আমার সামনে এসে হাজির হলো।
কে তুই? কে তুই? আমার জঙ্গলে কি করতে এসেছিস? আমি তোকে মেরে ফেলবো। তোর কি জানে ভয় লাগে না? তুই আমার জঙ্গলে এসেছিস। আমি তোকে শেষ করে দেব।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আমি বড় ভুল করেছি এই জঙ্গলের পথ দিয়ে এসে, আমাকে মেরো না, প্লিজ আমাকে ছেড়ে দাও। কথাটি বলার পরে আমি ভয়ে কখন যে জ্ঞান হারিয়ে ফেলেছি আমি নিজেও জানি না। জ্ঞান হারানোর পরে আমার সঙ্গে কী কী যে হয়েছে তাও বলতে পারবো না কিছুই।